কুরবানী কি ওয়াজিব না ফরজ? আসলে কুরবানী ওয়াজিব বা ফরজ নয়, বরং সক্ষম ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ একটি সুন্নত। আল্লাহ তাআলা বলেন, আর আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানির নিয়ম করে দিয়েছি, যাতে তিনি তাদেরকে জীবনোপকরণ স্বরূপ যেসব চতুষ্পদ জন্তু দিয়েছেন সেসবের ওপর তারা আল্লাহর নাম উচ্চারণ করে। সূরা আল হাজ আয়াত সংখ্যা বাইশ থেকে চৌত্রিশ। কুরবানী মহান আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মুসলমানদের জন্য একটি মহৎ ইবাদত। আল্লাহর নৈকট্য অর্জনের উদ্দেশ্যে আত্মসর্গ করাই কুরবানী। শরীয়তের পরিভাষায় মহান আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট ব্যক্তির পক্ষ থেকে নির্দিষ্ট পশু জবাই করাকে কুরবানি বলে। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দশ বছরের প্রতি বছরই কুরবানি করেছেন। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।